আরে অরন্য, আসো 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 আসো।
আরে পাখি, তুই দরজার সামনে দাঁড়িয়ে রয়েছিস কেন? ওকে ভেতরে আসতে দে। এসো বাবা, এসো।
পাখি যা, চা কইরা লই আয়, যা।
না থাক, এত ব্যস্ত হওয়ার কিছু হয়নি। আমি শুধু পাখির সাথে কথা বলতে চাই।
কাল থেকে মাইয়াটা যে কি হয়েছে কিছুই বুঝতে পারতাছি না। কারোর লগে কথা কইতাছে না, কিছু খাইতেছে না, কারোর লগে কোনো।
পিসি, তুমি চুপ করো, সবার সামনে সব কথা বলতে নেই, এটা ভালো দেখায় না।
পাখি, কি হচ্ছেটা কি? তুই ওর সাথে এভাবে কথা বলছিস কেন?
বলুন, কি বলবেন আপনি?
মা,
পিসি চলো আমরা ভেতরে যাই, চলো।
হ্যাঁ এসো বাবা, বসো।
আসো, ভেতরে আসো, ভেতরে আসা বসো।
সরি।
ওরকমভাবে তাকানোর কিছু হয়নি। অরন্য সিংহ রায় এখন ভুল করলে সরি বলে।
সরিটা কেন বলছেন জানতে পারি?
কালকে যা হয়েছিল তার জন্য I was wrong. আমি পরে বুঝতে পেরেছি যে ওই ঘটনাতে তোমার কোনো দোষ ছিল না।
আচ্ছা, কাল যখন আমি এত করে বলেছিলাম তখন আপনি বিশ্বাস করলেন না, যা নয় তাই বলে অপমান করে আমাকে তাড়িয়ে দিলেন, আর এখন মলম লাগাতে এসেছেন।
তুমি ভালো করেই জানো যে মলম লাগানোর অভ্যেস আমার নেই। ওই মুহূর্তে আমার মনে হয়েছিল যে দোষটা তোমার। আর তাছাড়া দির কিছু হলে আমার মাথা ঠিক থাকে না, you know that.
আপনি ভাবলেন কি করেছে আমি ইচ্ছে করে অন্যদের কোনো ক্ষতি করতে চাইব? যদি সেটা করাই আমার উদ্দেশ্য হতো তাহলে তো অনেক আগেই আমি।
থামলে কেন?
পাখি, ওর কিছু হয়ে গেলে আমি মরে যাব পাখি। আমি নিশ্চয়ই কোনো অন্যায় করেছি অজান্তে, তাই ঠাকুর আমাকে।
না অনুদি, আপনি কোনো ভুল করেননি, আর ভবিষ্যতেও সব ঠিকই থাকবে। আপনার স্বামীও আর আপনাদের বিবাহিত জীবনও।
তাহলে কি বলো?
কিছু না। আপনি কি করে জানতে পারলেন যে দোষটা আমার নয়?
জেনেছি। অ্যাকচুয়ালি তেলের শিশিটা কিছুভাবে বদলে গেছিল।
কি? কিভাবে?
কিভাবে সেটা তোমার জানতে হবে না। আর সব ব্যাপারে এত কিউরিওসিটি কেন?
আরে আপনি তো অর্ধেক কথা বলে চুপ করে গেলেন, আমি বাকিটা জানতে চাইবো না?
না, চাইবে না। এটা জেনে গেছো যে তোমার কোনো দোষ ছিল না, that's it, chapter closed.
ঠিক আছে, আপনাকে বলতে হবে না। এমনি তো আমি আপনার সাথে বেশি কথা বাড়াতে চাই না, আপনার সাথে বেশিক্ষণ কথা হলে ঝগড়া হয়ে যাবে।
তাই? তাহলে তো তোমার অভ্যেসটা নষ্ট হয়ে যাবে।
মানে আপনি কি বলতে চান আমি আপনার সাথে ঝগড়া করি?
আর না হলে কি, ঝগড়া না করলে তো তোমার আইডেন্টিটি ক্রাইসিস হয়ে যায়।
So please continue.
কি অদ্ভুত লোক আপনি, নিজে আমার বাড়ি এসে আমার সাথে ঝগড়া করছেন আর বলছেন আমি ঝগড়া করি।
এই তো নিজের আসল রূপে ফিরে এসছো। Again back to square one.
দেখুন মিস্টার অরন্য সিংহ রায়, আপনি কিন্তু ভালো।
এবার ঝগড়াটা শেষ করো, আর কালকে সবাইকে নিয়ে টাইমলি পৌঁছে যেও।
খুব মজা না? আমি আপনার হাতের পুতুল নাকি? আপনি যা বলবেন আমাকে তাই করতে হবে। আমি যাব না।
আমার মুখের ওপরে কথা বললে কি হয় ভুলে গেছো? না মনে করিয়ে দেবো? আর হ্যাঁ, কালকে আশীর্বাদের ওকেশনে মেয়েদের ড্রেস কোড হচ্ছে শাড়ি, সো তুমি সেটাই পরে আসবে।
বই গেছে আপনার হুকুম মানতে, আমি যাবই না।
That will see.
Sari পরে যেতে হবে। হ্যাঁ, কচু পরে যাব।
হ্যাঁ জিজু।
একা না আশেপাশে কেউ আছে?
না, একা, আশেপাশে কেউ নেই।
কি খবর ওদিকে?
Plan successful. এই স্যার নিজে গুলগুলকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে আর বলেছে কোনো দিন যেন বাড়িতে পা না রাখে।
অসাধারণ। আরে তুমি তো দেখছি একটা প্ল্যানেই বাজি মাত করে দিলে, কংগ্রাচুলেশনস। তাহলে শেষমেশ কাঁটাটা সরলো।
হ্যাঁ, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে।
কি প্রবলেম হবে? আর আর প্ল্যানটা কি করেছিলে সেটা বললে না?
না, প্ল্যানটা আমি তোমায় কেন বলবো? তুমি তো নিজেই সেটা জানতে চাও। তুমি শুধু বলেছিলে যে কাজটা হয়ে গেলেই হলো, কাজ হয়ে গেছে, মিশন অ্যাকমপ্লিশড।
আরে সে তো কাজ হওয়ার আগে বলেছিলাম পামেলা। একটু জানতে ইচ্ছে করছে তো যে শালাবাবু কেন ওই মেয়েটি কি নাম পাখিকে তাড়িয়ে দিল। বলো বলো কি প্ল্যান করেছিলে?
আমি
হুম।
আমি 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 কি করব? আমি কিচ্ছু করিনি। যা যা হয়েছে সেটা পাখির নিজের দোষেই হয়েছে। ও দির জন্য কি একটা পায়ে মালিশ করা তেল এনেছিল, সেখান থেকে দির একটা সাংঘাতিক অ্যালার্জি হয়ে গেছে।
বোঝে না সে বোঝে না।